প্রাকৃতিক দুর্যোগের অজুহাত দেখিয়ে একাংশ কালোবাজারি বাজারে বিভিন্ন জিনিসপত্রের দাম বৃদ্ধি করে পকেট কেটে চলেছে সাধারণ ক্রেতাদের। আর এই কালোবাজারিদের বিরুদ্ধে একদিন আগে সাংবাদিক সম্মেলন করে কড়া বার্তা দিয়েছিলেন রাজ্যের খাদ্যমন্ত্রী। তাই এবার বাজারে কালোবাজারিদের প্রতিরোধ করতে এবং জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণের মধ্যে রাখতে অধিকর্তার নির্দেশে খাদ্য দপ্তর ও সদর মহকুমা শাসকের একটি প্রশাসনিক দল এবার নামল বাজার অভিযানে। এমনটি দেখা গেল আগরতলা মহারাজগঞ্জ বাজারে।
প্রাকৃতিক দুর্যোগে বিপর্যয় হয়ে পড়ে গোটা রাজ্য। টানা কয়েকদিনের ধারাবাহিক বৃষ্টিপাতের কারণে রাজ্যের সর্বত্র বন্যা রূপ নেয়। বাড়িঘর জলের নিচে চলে যাওয়ায় লক্ষাধিক মানুষ আশ্রয় নেয় ত্রাণ শিবিরে। শুধু বাড়িঘরই নয়, ভারী বৃষ্টিপাতের জন্য ভেঙে চৌচির হয়ে যায় বহু রাস্তাঘাট। এতে করে স্বাভাবিকভাবে ব্যাহত হচ্ছে যোগাযোগ ব্যবস্থা। বৃষ্টি বন্ধ হতে প্রশাসনিকভাবে শুরু হয়ে গেছে বেহাল রাস্তা সংস্কারের তৎপরতা। এই অবস্থার মধ্যে নানা অজুহাত দেখিয়ে রাজ্যে প্রায় প্রতিটি বাজারে একাংশ কালোবাজারি বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বাড়িয়ে দিয়ে পকেট কাটছে সাধারণ ক্রেতাদের। এতে করে স্বাভাবিকভাবে দিশাহারা হয়ে পড়ছেন সাধারণ মানুষ। যদিও রাজ্যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের কোনো ধরনের সংকট নেই। গতকাল শুক্রবার খাদ্যমন্ত্রী পৌরোহিত্যে উচ্চ পর্যায়ের এক বৈঠকের শেষে সাংবাদিক সম্মেলনে এমনটি জানিয়েছিলেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। সাংবাদিক সম্মেলনে সেদিন মন্ত্রী শ্রী চৌধুরী আরও বার্তা দিয়েছিলেন, প্রাকৃতিক দুর্যোগের অজুহাত দেখিয়ে যারা জিনিসপত্রের দাম বৃদ্ধি করে সাধারণ মানুষের পকেট কাটবে, সেই কালোবাজারিদের বিরুদ্ধে প্রশাসন কঠোর পদক্ষেপ গ্রহণ করবে। মন্ত্রীর এই বার্তার পরেও কালোবাজারিরা সক্রিয় রয়েছেন বাজারগুলিতে। তাই এই কালোবাজারির বিরুদ্ধে এবার অভিযানে নামল খাদ্য দপ্তর ও সদর মহকুমা প্রশাসন। শনিবার এমনটাই দেখা গেল আগরতলা শহরের মহারাজগঞ্জ বাজার সহ বিভিন্ন বাজারগুলিতে। এদিন প্রথমে প্রশাসনিক আধিকারিকরা বাজার পরিচালন কমিটির কর্মকর্তাদের সাথে জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে রাখা নিয়ে বৈঠক করেন। এরপরই বাজারগুলিতে অভিযান চালিয়ে জিনিসপত্রের দাম খতিয়ে দেখেন আধিকারিকরা। অভিযানকালে প্রশাসনিক আধিকারিকরা লক্ষ্য করেন একাংশ দোকান পাইকারি মূল্য থেকে অনেকটা বেশি দামে বিক্রি করছেন জিনিসপত্র। এ ধরনের অভিযোগের সত্যতা পেয়ে এদিন একটি দোকান বন্ধ করে দেয় আধিকারিকরা। পাশাপাশি আগরতলা সেন্ট্রাল রোডে একটি পেঁয়াজের দোকানে অভিযান চালিয়ে আধিকারিকরা প্রত্যক্ষ করেন অতিরিক্ত মূল্যে পেঁয়াজ বিক্রি চলছে। তাই আপাতত পেঁয়াজ বিক্রি বন্ধের নির্দেশ দেন এই বিক্রেতাকে। এ ধরনের অভিযান আগামী দিনে অব্যাহত থাকবে বলে জানান খাদ্য দপ্তরের জনৈক আধিকারিক। তবে প্রশাসনিক অভিযানের সুফল আজও কতটুকু পাবেন সাধারণ মানুষ, সেটাই এখন দেখার বিষয়।
আমরা আসলে সদর মহকুমা প্রশাসনের এনফোর্সমেন্ট টিম, কালকে আমাদের ডিরেক্টর স্যার নির্দেশ দিয়েছেন আমরা যাতে প্রতি বাজারে বাজারে একটা অ্যানাউন্সমেন্ট করি, যাতে ব্যবসায়ীবৃন্দ অতিরিক্ত মুনাফা অর্জনের লক্ষ্যে বেশি পয়সা না নেন। এ উদ্দেশ্যে আমরা কালকে থেকে আমরা শুরু করেছি, বিভিন্ন বাজারে আমরা অ্যানাউন্সমেন্ট আমরা করতে শুরু করেছি। এবং আজকে আমরা সকালে মহারাজগঞ্জ বাজারের বিভিন্ন ব্যবসায়ী বৃন্দ দিকে আমরা মিটিং করেছি, কিছু কিছু দোকান পরিদর্শনও করেছি। পরিদর্শন করে দেখলাম হোলসেল মার্কেটের থেকে কিছু কিছু দোকান একটু রেট বেশি নেয়। তারই অঙ্গ হিসেবে আজকে রাজু বণিকের দোকান প্রতি কেজি এক টাকা দরে বেশি মূল্য নেওয়াতে ওনার দোকানটা আমরা সাময়িককালের জন্য বন্ধ করে দিয়েছি এবং ওনাকে আজকে এগারোটায় মাননীয় অধিকর্তা স্যারের সাথে দেখা করার জন্য ওনাকে বলেছি। তাছাড়া আমাদের সেন্ট্রাল রোডের মধ্যে শঙ্কর পাল নামক একজন পেঁয়াজ ব্যবসায়ী, উনি ছয়শো ব্যাগ পেঁয়াজ এনেছিল, দুইশো ব্যাগ বিক্রি করেছে, চারশো ব্যাগ আমরা ওনার স্টকে পেয়েছি। তো ওনার যে রেট আমরা যাচাই করে দিয়েছি যে ওরা চুয়ান্ন টাকা বিক্রি করার কথা, সেটা পঞ্চান্ন টাকা বিক্রি করছে প্রতি কেজিতে। তো তার জন্য ওনার যে সেলটা আমরা আপাতত বন্ধ রেখেছি এবং বলেছি কর্তৃপক্ষের আদেশ না পাওয়া পর্যন্ত আপনারা বিক্রি করবেন না এবং এগারোটায় আমাদের মাননীয় খাদ্য অধিকর্তার সাথে দেখা করার জন্য বলেছি। তো এই ধরনের অভিযান আমরা প্রতিনিয়ত করছি এবং করব।
Bureau report, search India T N N.